ধনলক্ষ্মী রাজযোগে পাঁচটি রাশির জাতক জাতিকাদের মহা অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ রয়েছে। কতদিন পর্যন্ত থাকছে তা আমি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করব। যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন তাদেরকে আবারও বলবো, অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করুন। আপনাদের দু হাজার পঁচিশ সাল কিন্তু আসতে চলেছে, তার আগেই এই যে ধনলক্ষ্মী যোগ, অর্থাৎ বছরের শেষ এই যে ধনলক্ষ্মী রাজযোগটি রয়েছে, সেটি কোন কোন রাশির উপর এফেক্ট দেবে এবং কতদিন পর্যন্ত থাকছে তা আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয়। আজকের যে আলোচনার বিষয়টি রয়েছে সেটি হলো ধনলক্ষ্মী রাজযোগ। এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি হচ্ছে সতেরোই ডিসেম্বর। সতেরোই ডিসেম্বর এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি হচ্ছে তৈরি হচ্ছে আপনার সন্ধেবেলা, অর্থাৎ রাত্রিবেলা সময়টা থাকছে। সময়টা আপনাদেরকে জানাবো। সময়টা শুরু হচ্ছে আপনার রাত্রিবেলা ছটা আটচল্লিশ মিনিট থেকে এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি হচ্ছে। এই রাজযোগটি তৈরি হচ্ছে, থাকবে আপনার উনিশ তারিখ পর্যন্ত। আবারও জানাবো, সময়টি অবশ্যই লক্ষ্য করে রাখবেন আপনারা। উনিশ তারিখ আপনাদের এই ধনলক্ষ্মী রাজযোগটি থাকছে, অর্থাৎ কুড়ি তারিখ রাত্রি রাত, যেটা উনিশ তারিখ উনিশে ডিসেম্বর পার করে যে কুড়ি ডিসেম্বর রাত দুটো পর্যন্ত এই ধনলক্ষ্মী রাজযোগটি থাকছে, অর্থাৎ উনিশে ডিসেম্বর সারাদিন এই ধনলক্ষ্মী রাজযোগটি থাকছে। সতেরো, আঠেরো, উনিশ এই যে তিনটে দিন, তিনটে দিন সতেরো তারিখ সন্ধ্যে থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত সারাদিন পর্যন্ত এই যে ধনলক্ষ্মী রাজযোগটি, এই রাজযোগটি কিন্তু এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মহ অর্থ প্রাপ্তি কিন্তু নিয়ে আসতে চলেছে। সে পাঁচ রাশি কোন কোন রাশি আর দেরি না করে জানাবো। তার আগে জানাবো, মঙ্গল এবং চন্দ্র একত্রে অবস্থান করলেই কিন্তু এই ধনলক্ষ্মী রাজযোগটি তৈরি হয়। বর্তমানে মঙ্গল কর্কট রাশিতে রয়েছে এবং কর্কট রাশিতে চন্দ্র, অর্থাৎ চন্দ্রের নিজস্ব রাশি স্বরাশি, যখন চন্দ্র নিজস্ব রাশিতে প্রবেশ করবে সেখানে কিন্তু আরও পাওয়ারফুল রেজাল্ট কিন্তু দেবে। মঙ্গল এবং চন্দ্রের এই যে মহামিলন, এই মহা ধনলক্ষ্মী রাজ্য পাঁচটি রাশির জন্য অতুলনীয় রেজাল্ট আনছে। নাম্বার ওয়ান রাশি সেটা হলো মেষ রাশি। আপনাদের রাশির জাতক জাতিকাদের এই মহা ধনলক্ষ্মী রাজ্য বিশেষ শুভফল নিয়ে আসতে চলেছে। ভাগ্যের সাপোর্ট থাকবে, শারীরিক সুস্থতা থাকছে, আর্থিক ইনকাম হতে চলেছে, চাকরি বেকার রয়েছেন যারা তাদের ক্ষেত্রেও চাকরি প্রাপ্তির বা কাজের একটি সুযোগ আপনাদের আসতে চলেছে এবং পারিবারিক সমস্যা কিন্তু দূর হতে চলেছে।
ভাগ্য কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে যে অবনতিগুলি হচ্ছিল বা আপনি কাজ করছিলেন সেই অনুযায়ী পরিশ্রম করছেন, সেই অনুযায়ী রেজাল্ট পাচ্ছেন না, সে রেজাল্ট পাবেন। যেমন কর্ম করবেন তার ঠিক ততোধিক আপনার রেজাল্ট কিন্তু ভালো পেতে চলেছেন। তারপরের রাশি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই মহাধনলক্ষ্মী রাজযোগ আপনাদের জন্য মহা অর্থ প্রাপ্তির যোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের ব্যবসার ক্ষেত্রে প্রফিট হতে চলেছে। নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, ভাগ্যের সাপোর্ট থাকছে। আপনাদের ক্ষেত্রে পৈতৃক সূত্রে সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। সেই সঙ্গে দৈনন্দিন যে ইনকাম, দৈনন্দিন রোজগার আপনাদের হতে চলেছে। আটকে থাকা টাকা রিকভারি হতে চলেছে বা আটকে থাকা কাজগুলি ছিল, বাধাপ্রাপ্ত ছিল, যে কাজগুলো সম্পন্ন হচ্ছিল না, সে কাজগুলোও কিন্তু কমপ্লিট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ঋণ পরিশোধের যোগ দেখা দিচ্ছে। ব্যাংক ব্যালেন্স আপনাদের এই সময় গড়ে উঠবে আপনি যদি বৃশ্চিক রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি যেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো আপনাদের রাশিতে এই মহাধনলক্ষ্মী যোগটি তৈরি হচ্ছে, আপনাদেরকে কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু দিতে চলেছে। নিজের শরীর স্বাস্থ্য ভালো হবে, ইমিউনিটি সিস্টেম বেটার হতে চলেছে। যে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করুন না কেন এই সময়তে ভালো রেজাল্ট পাবেন। আপনাদের এই সময় ট্রাভেলের যোগ থাকছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট বলুন, অনলাইন বলুন, যে কোনো সেক্টরে আপনি থাকুন না সেখান থেকে ইনকাম কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। আপনি যদি কর্কট রাশি হয়ে থাকেন কর্কট রাশি, এবং দাম্পত্য জীবন ভালো হয়ে চলেছে, শরীর স্বাস্থ্যের জায়গাটাও ভালো থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। তারপরের রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এই ধনলক্ষ্মী রাজ্য আর্থিক দিক থেকে কিন্তু মালামাল করে তুলবে, অর্থাৎ মহাধনলক্ষ্মী ধন প্রাপ্তির যোগ কিন্তু তৈরি করবে, লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ কিন্তু থাকছে আপনাদের। এই সতেরো আঠেরো উনিশ এই তিন দিনের মধ্যে মহা অর্থ প্রাপ্তি ঘটবে। শেয়ার বাজার থেকে প্রফিট থাকছে, ব্যবসাতে আপনি হয়তো কোথাও ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে অর্থ রিকভারি হওয়া, অর্থ আসা, বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির জায়গা। এই সময় আপনারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের প্রমোশনের জায়গা দেখা দিল, দেখা গেল পদোন্নতি হতে চলেছে আপনাদের। আপনারা ট্রান্সফার চাইছিলেন দীর্ঘদিন যাবৎ, সেখানে ট্রান্সফারের যোগ রয়েছে। অফিসের বস আপনার কথা কিন্তু শুনতে চলেছে এবং আপনার কাজের কিন্তু প্রশংসা হবে আপনি যদি মীন রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। এবং আপনাদের ক্ষেত্রে প্রচুর পরিমাণে কিন্তু ইনকামের সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। ইনকাম আপনাদের ডেভেলপমেন্ট আর ডেভেলপমেন্ট আপনাদের কিন্তু হতে চলেছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটা হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের এক কথা সোনায় সোহাগা, আর্থিক দিক থেকে আপনারা কিন্তু মালামাল হয়ে উঠবেন, প্রচুর পরিমাণে ইনকাম আপনারা করতে চলেছেন। ব্যবসার দিক থেকে লাভ থাকছে, সম্পত্তিগত দিক থেকে লাভ থাকছে, অংশীদারিত্বের ব্যবসা থেকে লাভ থাকছে, আপনাদের নতুন কোনো প্রপার্টি ক্রয়ের যোগ থাকছে, আপনাদের ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে। এই সময় ভাগ্যের সাপোর্ট থাকছে, কর্মকেন্দ্রিক সমস্যা দূরে সরে যাচ্ছে, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে, দৈনন্দিন কাজ আপনাদের থাকবে। আপনারা যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিছু প্রচুর পরিমাণে প্রফিট দেখা দিচ্ছে আপনি যদি মকর রাশি হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে আপনাদের দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। মকর রাশি, মকর রাশির জায়গা ক্ষেত্রে বলবো ধর্মীয় কোনো অনুষ্ঠান বা ধর্মীয় কোনো যাত্রায় আপনার যাওয়ার যোগ দেখা দিচ্ছে। ছোটোখাটো ট্রাভেল আপনাদের হতে পারে, সে কর্মসূত্রে বলুন বা শিক্ষাগত সূত্রে বলুন বা যে কোনো সূত্রে আপনাদের কিন্তু ছোটোখাটো ট্রাভেল কিন্তু দেখা দেবে এই তিন দিনের মধ্যে, অর্থাৎ সতেরোই ডিসেম্বর ছটা আটচল্লিশ মিনিট থেকে শুরু করে উনিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের ভাগ্য কিন্তু ফুলফিলমেন্ট সাপোর্ট করবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন তারা একান্তই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. আবারও জানাবো, আপনারা নতুন রয়েছেন unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং চ্যানেলটিকে ভালোবাসা দিয়ে ইউনিক পরিবার হয়ে থাকুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।